আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আবার ব্রুনাইতে কর্মী যাচ্ছে। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Service Limited boesl. এটি একটি সরকারি প্রতিষ্ঠান। প্রতিনিয়ত এই এজেন্সির মাধ্যমে অস্ট্রেলিয়া, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কর্মী যাচ্ছে। আর যে আপডেটগুলো আমি আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে আসছি, সো এই সকল আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকন বাজিয়ে রাখবেন, যখনই নতুন কোনো আপডেট আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখানে আপনার তারিখ দেখতে পাচ্ছেন চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশ তারিখ নিয়োগ অনুমোদন আসছে। লাস্ট ডেট কবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। দেখুন, boesl মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিম্নবর্ণিত কোম্পানিতে বর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগের লক্ষ্যে আগ্রহীদের অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। এখানে আপনারা কোম্পানির নাম দেখতে পাচ্ছেন, পদের নাম দেখতে পাচ্ছেন, অর্থাৎ কোন কোম্পানি কোন পদে কর্মী নেবে এবং কতজন কর্মী নেবে এবং কত টাকা স্যালারি পাবেন এবং বয়স কত হওয়া লাগবে সেটা স্পষ্ট উল্লেখ করা আছে। এখানে এক নম্বর যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন টিটিএম এন্টারপ্রাইজ, এখানে লেবার নেবে অর্থাৎ শ্রমিক নেবে, চারজন কর্মী নেবে এবং বেতন থাকবে ছয়শো ডলার মাসে এবং বয়সের কথা উল্লেখ করা আছে পঁচিশ থেকে পঞ্চাশ বছর। এর চাইতে কম বেশি যদি আপনার বয়স হয় তাহলে আপনি এখানে আবেদন থেকে বিরত থাকবেন। দুই নম্বর যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন এনজিয়া এসডিএন বিএসটি, এখানে জেনারেল লেবার নেবে, এখানে একই রকম শ্রমিক নেবে, এখানে ছয়জন নেবে। এখানে পার ডে আপনি বিশ ডলার স্যালারি পাবেন এবং বয়স আপনার পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর হতে হবে। তিন নম্বর কোম্পানি দেখতে পাচ্ছেন S G N H construction and engineering S D B S D, এখানে welder নেবে দুইজন, দৈনিক বিশ ডলার স্যালারি পাবেন এবং বয়স আঠারো থেকে পঞ্চাশ বছর। চার নম্বর যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন নূর কোয়ালবি কনস্ট্রাকশন, এখানে ঘাস কাটার নেবে, অর্থাৎ আপনাকে ঘাস কাটতে হবে। এখানে একজন কর্মী নেবে, দৈনিক বিশ ডলার স্যালারি পাবেন এবং বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ বছর হতে হবে। অভিজ্ঞতাগত বলা আছে বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনারা নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্ক দেখতে পাচ্ছেন B R M S dot boesl dot gov B D. আপনারা এটাকে স্ক্রিনশট নিয়ে কপি করে আপনারা গুগলে সার্চ করলে আপনাদের সামনে অ্যাপ্লাই ফরম্যাট চলে আসবে। আপনারা অ্যাপ্লাইতে ক্লিক করে আপনি আপনার পাসপোর্ট অনুযায়ী নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম এবং জন্ম তারিখ, পাসপোর্ট নাম্বার সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। তবে অবশ্যই আপনাকে আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। চাকরির শর্তাবলী দেখতে পাচ্ছেন, শ্রম চুক্তি দুই বছরের নবায়নযোগ্য, অর্থাৎ দুই বছরের জন্য আপনি যে কন্ট্রাক্ট থাকবেন এবং পরবর্তীতে আপনি থাকতে চাইলে আপনি নবায়ন করে থেকে যেতে পারবেন। প্রতিদিন আপনাকে আট ঘন্টা ডিউটি করতে হবে। থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অর্থাৎ ব্রুনাই লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটিগুলো কোম্পানি থেকে ভোগ করতে পারবেন। অন্যান্য শর্তাবলী আপনারা দেখতে পাচ্ছেন, আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি boesl নির্ধারিত অনলাইন আবেদন link B R M S dot boesl dot gov B D আগামী আঠাইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ লাস্ট ডেট হচ্ছে আঠাশ তারিখ, অর্থাৎ আপনাদেরকে আঠাশ তারিখের মধ্যেই আবেদন করতে হবে।
এবং নিচে দেখুন, যুদ্ধ, বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেডে দক্ষতা অভিজ্ঞতা থাকা সাপেক্ষে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। অর্থাৎ আপনি যদি যুদ্ধের কারণে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে বা মহামারীর কারণে যদি চলে আসতে বাধ্য হয়ে থাকেন, তাহলে আপনি এখানে অগ্রাধিকার পাবেন। ইংরেজি ও মালয় ভাষা জানা প্রার্থীদের নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। আপনি যদি ইংরেজি এবং মালয় ভাষা জানেন তাহলে আপনি এখানে অগ্রাধিকার পাবেন। সার্ভিস চার্জের কথা বলা আছে, নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, ভ্যাট, এআইটি, বিমা, wage earners welfare fee, registration fee ও আনুষঙ্গিক ব্যয় বাবদ দক্ষদের ক্ষেত্রে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং অদক্ষ আধা দক্ষদের ক্ষেত্রে ছচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে অর্ডার boesl ঢাকা নামে সোনালী ব্যাংক মগবাজার শাখা থেকে সম্পূর্ণ করে বোয়েসেলের মূল কপি জমা দিতে হবে। দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। নির্ধারিত সার্ভিস চার্জের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অর্থ দাবি করলে নিশ্চিত প্রতারক হিসেবে বিবেচিত হবে। নগদ লেনদেন থেকে বিরত থাকুন, প্রতারণা থেকে সাবধান। জরুরি প্রয়োজনে আপনার নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই নাম্বারে কথা বলে নিতে পারেন, আরও বিস্তারিত জানতে পারবেন। boesl কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বাংলাদেশে বোয়েসেলে কোনো এজেন্ট বা সাব এজেন্ট, প্রতিনিধি বা শাখা অফিস নেই, অর্থাৎ তাদের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি নেই। তো ভুল করে কারো হাতে টাকা জমা করতে যাবেন না। এখানে যে পেমেন্টের কথা বলা হয়েছে ছাপ্পান্ন হাজার টাকা এবং ছেচল্লিশ হাজার টাকা, এই টাকাটি হচ্ছে যে আপনার ভিসার পরেই আপনি এই টাকাটি জমা করবেন। অবশ্যই সেটি সোনালী ব্যাংকের মাধ্যমে আপনাকে জমা করতে হবে, ভুল করেও কারো হাতে টাকা জমা করতে যাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের বোয়েসেলের আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।